পৃথিবীর বুকে এক অন্ধকার গভীর ক্ষত। কেউ কেউ বলে এটা নাকি সোজা নরকের দরজা। ভাবুন তো, রাশিয়ার উত্তরে জনমানবহীন বরফ ঢাকা এক পরিত্যক্ত জায়গা। কিন্তু কি এমন লুকিয়ে আছে এর গভীরে যে সেটাকে বন্ধ করে দিতে হলো? কেন আজও স্থানীয়রা একে নরকের কুয়ো বলে আতঙ্কে শিউরে ওঠে? ইন্টারনেট ঘাটলে গুজব শোনা যায় এই গর্তে নাকি ভেসে আসে অশরীরী চিৎকার। কি ভয়ঙ্কর, তাই না? বলছি কোলা সুপারডিপ বোরহলের কথা, মানুষের তৈরি পৃথিবীর গভীরতম বিন্দু। প্রায় ২০ বছর ধরে একটু একটু করে খনন করা হয়েছে এই পাতাল পথ, যা নেমে গেছে মাটির নিচে প্রায় ৭.৫ মাইল, ১২,২৬২ মিটার। বিজ্ঞানীদের লক্ষ্য ছিল আরও গভীরে যাওয়ার, একেবারে পৃথিবীর অন্দরমহলের পর্দা ফাঁস করার। কিন্তু পাতালপুরী তার রহস্য সহজে ছাড়ে না। মাত্র ৭.৫ মাইল নিচে গিয়েই তারা মুখোমুখি হলেন এমন এক বাধার যা ছিল কল্পনারও অতীত। ২৭০ কোটি বছরের পুরনো পাথরের স্তর সেখানে যেন অগ্নিগর্ভ। তাপমাত্রা ১৮০ ডিগ্রি সেলসিয়াস, ফুটন্ত জলের প্রায় দ্বিগুণ। এই অভিশপ্ত উত্তাপে ইস্পাতের ড্রিলিং মেশিন মোমের মতো গলে বেঁকে যেতে লাগলো। পাথরগুলো পর্যন্ত চরিত্র বদলে হয়ে গেল আঠালো প্লাস্টিকের মতো। সামনে এগোনোর আর কোনো পথই খোলা রইল না। অভিযান থমকে গেল। ১৯৯২ সালে বন্ধ হয়ে গেল খনন কাজ। তারপর কয়েক বছর পর পুরো জায়গাটাই হয়ে গেল ভুতুড়ে ধ্বংসস্তূপ। কিন্তু সেই গর্তটা রয়ে গেছে। ভাবছেন এই বুঝি এক বিশাল হাঁ করা মুখ? আজ্ঞে না। ব্যাপার হলো এই নরকের কুয়োর ব্যাস মাত্র ৯ ইঞ্চি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পড়ে যাওয়ার ভয় নেই, কিন্তু এর গভীরতার রহস্যটাই যেন আরও বেশি গা ছমছমে করে তোলে। কিন্তু কেন এই অসাধ্য সাধনের চেষ্টা? কেন পৃথিবীর বুক চিরে এত গভীরে যাওয়ার নেশা? কিছুটা সম্পদের লোভ, তেল, গ্যাস, দামি ধাতু, কিন্তু তার চেয়েও বড় কারণ ছিল অজানাকে জানার তীব্র আকাঙ্ক্ষা। ঠিক যেন মহাকাশ জয়ের প্রতিযোগিতা, তেমনই ছিল পৃথিবীর কেন্দ্র জয়ের এক রুদ্ধশ্বাস দৌড়। সোভিয়েত বিজ্ঞানীরা চেয়েছিলেন ভূত্বকের গোপন কথা জানতে, বুঝতে চেয়েছিলেন কিভাবে জন্ম হলো এই গ্রহের, কিভাবে এর বিবর্তন ঘটল। কোলার সেই গভীর গর্ত পরিত্যক্ত হওয়ার আগে সেই কিন্তু বিজ্ঞানীদের ঝুলি ভরে দিয়েছিল বিস্ময়ে। ভাবুন, মাটির ৭ কিলোমিটার নিচে মিলল ২০০ কোটি বছরের পুরনো এককোষী সামুদ্রিক জীবের জীবাশ্ম। প্রাণের স্পন্দন সেখানে, যেখানে আলো পৌঁছায় না, যেখানে চাপ আর তাপ অসহনীয়। আরও অবিশ্বাস্য কী ছিল জানেন? জল, তরল জল। এত গভীরে যেখানে জল থাকার কথাই নয়। বিজ্ঞানীরা মনে করেন পাথরের স্ফটিক থেকেই হয়তো অকল্পনীয় চাপে এই জল বেরিয়ে এসেছিল। পাতালের রহস্য যেন আরও ঘনীভূত হলো। ৭.৫ মাইল শুনে মনে হচ্ছে অনেক, তাই না? কিন্তু আমাদের এই বিশাল গ্রহের তুলনায় এটা কিছুই নয়। জানেন কি এই গভীরতা পৃথিবীর ভূত্বকের মাত্র ১/৩ ভেদ করতে পেরেছে?
আর পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যে বিশাল দূরত্ব, তার মাত্র 0.2%। ভাবা যায়? আমাদের পায়ের নিচে এখনো লুকিয়ে আছে এক প্রায় আস্ত অজানা জগৎ। ভূত্বকের নিচে রয়েছে গুরুমণ্ডল, 1800 মাইল জুড়ে বিস্তৃত এক রহস্যময় স্তর। সেখানেই অপেক্ষা করছে পৃথিবীর জন্মের ইতিহাস, ভূমিকম্পের আসল কারণ, হয়তোবা প্রাণের উৎপত্তির চাবিকাঠিও। এখন বিজ্ঞানীদের লক্ষ্য সেখানেই পৌঁছানো। জাপানের অত্যাধুনিক জাহাজ চিকিউ সেই অসম্ভবকে সম্ভব করার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু এই অভিযান আরও কঠিন, আরও বিপজ্জনক, আরও ব্যয়বহুল। সময় লাগবে কয়েক দশক, খরচ হবে বিলিয়ন ডলার, লাগবে গোটা বিশ্বের সম্মিলিত প্রচেষ্টা। কিন্তু যতক্ষণ না সেই রহস্যের পর্দা সরছে, কোলার সেই পরিত্যক্ত গর্তটি দাঁড়িয়ে থাকবে এক নীরব ভুতুড়ে প্রহেলিকা হয়ে। পৃথিবীর গভীরতম ক্ষত, যা আমাদের মনে করিয়ে দেয় এই গ্রহের গভীরে অন্ধকারের অন্তরালে আরও কত বিস্ময়, কত অজানা শক্তি, কত আতঙ্ক অপেক্ষা করছে আমাদের জন্য।